নিজের campus প্রতিটা স্টুডেন্টের কাছেই অনেক অনেক ভালোবাসার একটা জায়গা হয়, কারণ আমরা এখানে ফ্রিলি ফ্রিডমলি ঘুরতে পারি। পড়ালেখা তো অবশ্যই, কারণ পড়ালেখা ছাড়া তো স্কুল কলেজ বা কিছু হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। স্বাধীনতার দ্বিতীয় দিনই হচ্ছে কলেজ চলে গেলাম। কেন জানি campus এর প্রতি একটু মন টানতি ছিল। তো এই তো হচ্ছে ভাবলাম যে ঢোকার সাথে সাথে পুরা campus টা আপনাদের একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে হলো রাজেন্দ্র কলেজ শহর campus. আমাদের campus আরও একটা আছে বাইতুল্লামান, ওইটা অনেক বড়। এটা হচ্ছে শহর campus, যার কারণে হচ্ছে এটাও অনেক বড়, বাট ওইটা আরও বেশি বড়। একদিন ওইটার হচ্ছে হলো আপনাদের ট্যুর দিয়ে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের campus এর বিভিন্ন হচ্ছে কার্যকলাপ করার জন্য যেই, যেমন রুকসু, তারপরে বাঁধন, এগুলা হচ্ছে এইখানে। আর এই তো এই যে আন্দোলনের পরে হচ্ছে এই জিনিসগুলা লেখা হয়েছে। তো অ্যাকচুয়ালি এই জিনিসগুলা ক্যাপচার করে রাখার জন্যই হচ্ছে কলেজে গিয়েছিলাম। আর মনটাও কেন জানি একটু টানতি ছিল যে যাই একটু ঘুরে আসি। আমাদের campus টা এমনি অনেক সুন্দর, যারা ফরিদপুরে থাকেন তারা সবাই এই campus টার সাথে পরিচিত, কারণ কলেজে পড়াটা ফ্যাক্ট না, বাট সবাই কম বেশি এখানে আসে, আড্ডা দেয় বিকালে হোক বা সকালে, অনেকে তো রাতেও দেয়, বাট ওইটা হচ্ছে আমাদের সিনিয়র ভাইয়ারা দেয়। তো এই তো ভাবলাম যে মাঠে বসে একটু বাদাম খাইলাম আমি সাথে একটা ফ্রেন্ড ছিল। তো এই তো ওই দিনের আবহাওয়াটা এত সুন্দর ছিল, মানে আবহাওয়াটাই একদম একটা রিফ্রেশমেন্ট ভাব ছিল। আর আমাদের campus তো বললাম আলাদাই একটা সৌন্দর্য। জুনিয়র ছোট ভাইরা হচ্ছে মাঠে খেলাধুলা করতেছিল আর আমরা সাইডে বসা ছিলাম। এমন সময় আকাশের দিকে হঠাৎ করে তাকায় দেখলাম মেঘলা হয়ে গেছে একদম ইনস্ট্যান্ট। এখানে একদল সিনিয়র ভাইয়ারা গিটার বাজাইতেছিল, গিটারের সাথে গানও গাইতেছিল। এত সুন্দর লাগতেছিল তাদের গানের সাথে হচ্ছে আবহাওয়াটা উপভোগ করতে। তো ওভারঅল দিনটা অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।